কল্পনা করুন, আকাশে ভেসে আসা এক সমতল ভূমিতে দাঁড়িয়ে, দূরে ঢোলের হৃৎস্পন্দন, তারায় আলোকিত আকাশের নিচে আগুনের ঝলকানি। এবার কল্পনা করুন, যুদ্ধক্ষেত্রে একজন সৈনিকের চিৎকার, আকাশ ভেদ করে আসা একটি রকেট। আমেরিকা কি একটি স্বপ্নের সংঘর্ষ, বিপ্লবের আগুন, ছাই থেকে উঠে আসা আশা। এটি এমন একটি জাতির গল্প যা সংগ্রামে গড়ে উঠেছে, স্বাধীনতায় আবদ্ধ এবং একটি অটুট চেতনা দ্বারা চালিত। সময়ের মধ্য দিয়ে যাত্রায় আমাদের সাথে যোগ দিন। দিগন্তে প্রথম পাল আবির্ভূত হওয়ার অনেক আগে থেকেই এই ভূমি জীবন্ত ছিল। লক্ষ লক্ষ আদিবাসী, আমেরিকান, নাভাজো, চেরোকি, ইরোকোইস উত্তর আমেরিকা জুড়ে প্রাণবন্ত সংস্কৃতি বুনেছিলেন। তাদের বাজার বাণিজ্যে গুঞ্জরিত ছিল, তাদের গল্প বাতাসে প্রতিধ্বনিত হয়েছিল। কিন্তু চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস অবতরণ করেন এবং পরিবর্তনের জোয়ার আসে। স্প্যানিশ, ফরাসি এবং ব্রিটিশ বুট পবিত্র ভূমিতে পদদলিত করে, চিরতরে জীবনকে নতুন করে সাজিয়ে তোলে। ষোলোশো সালের মধ্যে ইংরেজ বসতি স্থাপনকারীরা জেমসটাউন এবং প্লাইমাউথে শেকড় গেড়ে বসেছিল। তাদের আগুন একটি নতুন জাতির সূচনা করেছিল। উপনিবেশগুলো বৃদ্ধি পেয়েছিল, কিন্তু তাদের ক্রোধও ছিল। অন্যায্য করের দংশন, রাস্তায় ব্রিটিশ সৈন্যদের ওজন, ধোঁয়াটে সরাইখানায় বিদ্রোহের ফিসফিসানি। সতেরোশো ছিয়াত্তর সালে মোমবাতির আলোয় ঘন ফিলাডেলফিয়ার একটি হলে স্বাধীনতার ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়েছিল। স্বাধীনতা একটি যুদ্ধের ধ্বনিতে পরিণত হয়েছিল। জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে কৃষক এবং কামাররা একটি সাম্রাজ্যের মুখোমুখি হয়েছিল। বাতাসে বারুদের গন্ধ ছিল ভারী। সতেরোশো তিরাশি সালে তারা জয়লাভ করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র জেগে ওঠে। এর সংবিধান এবং অধিকার বিল গণতন্ত্রের একটি সাহসী প্রতিশ্রুতি, যা যুগ যুগ ধরে খোদাই করা ছিল।
তরুণ জাতি পশ্চিমে ঘুরে বেড়ায়, ম্যানিফেস্ট ডেস্টিনি দ্বারা চালিত হয়, একটি তীব্র বিশ্বাস যা এটি মহাদেশ জুড়ে বিস্তৃত করার জন্য তৈরি হয়েছিল। ওয়াগনের চাকাগুলি প্রেইরির মধ্যে দিয়ে পথ খোদাই করেছিল, কিন্তু এই স্বপ্ন ক্ষত রেখে যায়। আদিবাসীদের তাদের ভূমি থেকে ছিঁড়ে ফেলা হয়েছিল, তাদের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়ে ম্লান হয়ে গিয়েছিল এবং দক্ষিণে দাসত্বের শৃঙ্খল শক্ত হয়ে যায়, জাতির হৃদয়কে বিভক্ত করে। আঠারোশো একষট্টি সালের মধ্যে বিভাজন গৃহযুদ্ধে রূপ নেয়। ভাই ভাইয়ের সাথে যুদ্ধ করে, কামানের গর্জন হয় এবং রক্তে ভেসে যায় মাঠ। আব্রাহাম লিঙ্কন উত্তর ইউনিয়নকে বাঁচাতে নেতৃত্ব দেন যখন দক্ষিণ তার নিষ্ঠুর পথ ধরে চলে। আঠারোশো পঁয়ষট্টি সালে ইউনিয়ন জয়লাভ করে, দাসত্ব বিলুপ্ত হয়, কিন্তু সমতার পথ অনেক এগিয়ে যায়। আমেরিকা গর্জন করে এক নতুন যুগে প্রবেশ করে। বাষ্পীয় ট্রেন গর্জন করে, কারখানাগুলি গুঞ্জন করে এবং আলোর বাল্বগুলি প্রাণবন্ত হয়ে ওঠে। আদিবাসীরা বন্যায় ভেসে আসে, তাদের স্বপ্ন একটি জাতিকে উত্থানের দিকে চালিত করে। কিন্তু বিশ্ব ডাক দেয়। উনিশশো সতেরো সালে আমেরিকা প্রথম বিশ্বযুদ্ধের কাদা এবং বিশৃঙ্খলায় যোগ দেয়। তারপর উনিশশো একচল্লিশ সালে পার্ল হারবারের আগুন দ্বিতীয় বিশ্বযুদ্ধে টেনে নিয়ে যায়। সৈন্যরা সৈকতে আক্রমণ করে, ট্যাঙ্ক গর্জন করে এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের বিজয় মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি পরাশক্তির মুকুট দেয়। এরপর ঠান্ডা যুদ্ধ শুরু হয়। সোভিয়েত ইউনিয়নের সাথে এক উত্তেজনাপূর্ণ নৃত্য, ক্ষেপণাস্ত্রের ছায়া নেমে আসে। কাদানে গ্যাসের মুখোমুখি মিছিলকারীদের ন্যায় বিচারের দাবিতে জনতার ওপরে উঠে আসা মার্কিন লুথার কিং জুনিয়রের কণ্ঠস্বর কল্পনা করুন। নাগরিক অধিকার আন্দোলন সমতার জন্য লড়াই করেছিল, তাদের সাহস অটল ছিল। উনিশশো উনসত্তর সালে আমেরিকা চাঁদ স্পর্শ করেছিল, মানবজাতির এক বিশাল লাভ। পৃথিবী নিচে জ্বলজ্বল করছিল। ভিয়েতনাম এবং মধ্যপ্রাচ্যের যুদ্ধগুলি জাতির আত্মাকে পরীক্ষা করেছিল, যখন বিক্ষোভ রাস্তাগুলি ভরে গিয়েছিল। একবিংশ শতাব্দীতে আমেরিকা প্রযুক্তি, সংস্কৃতি এবং ধারণার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছিল, অফুরন্ত চ্যালেঞ্জ এবং সীমাহীন সম্ভাবনার জগতে নেভিগেট করেছিল।
তেরোটি উপনিবেশ থেকে পঞ্চাশটি রাজ্যে আমেরিকার গল্প উচ্চাকাঙ্ক্ষা, সংঘাত এবং আশা। স্ট্যাচু অফ লিবার্টির মশাল কল্পনা করুন, যুগ যুগ ধরে জ্বলছে। স্বাধীনতা এবং গণতন্ত্রের উপর নির্মিত আমেরিকান পরীক্ষা টিকে আছে। এটি বিশ্বকে রূপ দেয় এবং ভবিষ্যৎ অলিখিত। পরবর্তী অধ্যায়টি কি ধারণ করবে? এটি আমেরিকার গল্প এবং এটি এখনও শেষ হয়নি।